Iran ও ইসরায়েল যুদ্ধের মধ্যে আমেরিকা জড়াবে কি জড়াবে না, এই জন্যে কিন্তু অলরেডি ডোনাল্ড ট্রাম্প বলছে যে দুই সপ্তাহ সে সময় নিল এবং তারপরে চিন্তাভাবনা করবে, এর মধ্যে চিন্তাভাবনা করবে এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করবে, করার পরে বস্তুত তারা এই সিদ্ধান্ত, মানে আমেরিকা কি করবে, ডোনাল্ড ট্রাম্প কি করবে সেইটা আমরা দেখব। এটাই কিন্তু ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, বিবৃতি। এটা নিয়ে দেখলাম যে অনেকেই বলার চেষ্টা করছে রাশিয়া ইরানের ওই ইরা ইরান রাশিয়া চায়না ইত্যাদির ভয়ে নাকি ডোনাল্ড ট্রাম্প এইটা করছে। তাহলে এরা কি ওই যে বলে না যে পাগলের সুখ মনে মনে, বিষয়টা মোটেও তা না। বিষয়টা হচ্ছে এখানে ওই যে একটা পাহাড়ের নিচে পাহাড়ের নিচে অনেক গভীরে ওই যে পারমাণবিক অস্ত্রের যে গবেষণা বা তৈরি করার যে প্রজেক্ট ইরানের আছে না, যেটা ধ্বংস করতে গেলে সেখানে বারবারই কিন্তু বিভিন্ন ভিডিওতে আমরা বলেছি এবং অলরেডি এটা সবাই জানে যে জিবিইউ জিবিইউ ফিফটি সেভেন যে ইয়ে আছে বোমা ত্রিশ হাজার পাউন্ডের, তো ওই ধরনের বোমা ওখানে ব্যবহার করতে হবে এবং ওই ধরনের বোমা বহন করার মতো এক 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 ধরনের বিমানই দুনিয়াতে আছে, সেটা হলো বি টু স্পিরিট, এবং এটা হলো স্টিলথ টেকনোলজির বিমান, যেগুলো একটা তৈরি করতে দুই বিলিয়ন অর্থাৎ দুইশো কোটি ডলার খরচ হয়। এখন এই যে ডোনাল্ড ট্রাম্প যদি হঠাৎ করে কালকেই নির্দেশ দেয় যে ওখানে বোমা মারো, বিষয়টা তাহলে তা না। ইরানেরও তো এখনও ওই যে এয়ার ডিফেন্স সিস্টেম একেবারে নাই তা তো না, কিছু তো আছে। তারপরে তাদের ওই পুরনো ধাসের কিছু বিমান টিমান এবং ওই রাশিয়া থেকে কেনা বিমান এগুলো আছে না। এখন হঠাৎ করে যদি ওই বি টু স্পিরিট বোম্বার ওই ইরানের মধ্যে যদি ঢোকে, তাহলে তাকে তাকে শুট ডাউন করার জন্যে ইরান প্রাণপণ চেষ্টা করবে না। হয়তো সেটা রাডারে ধরা পড়বে না, ঠিকই আছে, কিন্তু ভিজিবল তো হবে। তো তখন ডজনে ডজন যদি ইরানের বিমান, ওই যে তাদের যে ফাইটার প্লেন যেগুলো আছে রাশিয়া থেকে কেনা, এছাড়া আমেরিকা থেকে কেনা যে এফ ফোরটিন টম ক্যাট, যেটা রেজা শাহ পাহলভির আমলে কেনা ছিল, তো সেগুলোকেও তো তারা মোটামুটি সচল রাখছে। তো ডজনে ডজনে বিমান গিয়ে যদি চতুর্দিকে আক্রমণ ইয়ে করে জাস্ট কামানের গুলি মারে, কামানের গুলি মারে, মিসাইল হয়তো মারলে সেটার গায়ে লাগবে না, কারণ বিমান বিধ্বংসী মিসাইল, অর্থাৎ এয়ার টু এয়ার মিসাইল অথবা সারফেস টু এয়ার মিসাইল দিয়েই তো আসলে এই বোমারু বিমান বা অন্য ফাইটার বিমান ধ্বংস করা হয়। তো ওইটা ধ্বংস ওই ওই ধরনের এয়ার টু এয়ার মিসাইল বা সারফেস টু এয়ার মিসাইল ব্যবহার করে কোনো কিছু ধ্বংস করতে গেলে, মানে বিমান বা মিসাইল, তখন রাডারে সেই লক্ষ্যবস্তুটা দেখা হতে হবে, মানে দেখতে হবে, পর্যবেক্ষণে আসতে হবে। এখন বিটু স্পিরিট যেহেতু রাডারে ধরা পড়ে না, তাহলে এখানে ওই এয়ার টু এয়ার মিসাইল বা সারফেস টু এয়ার মিসাইল দিয়ে কাজ হবে না। তাহলে কি করতে হবে? ফিজিক্যালি গিয়ে গুলি দিয়ে ফেলে দিতে হবে, তাই না? তো তাহলে ডজন ডজনে যদি ইরানের বিমান চতুর্দিকে আটক করে যদি ওই মেশিন গানের গুলি অথবা ওই কামানের গুলি যদি মারে, তাহলে তো ওই বিমানটা পড়ে যাবে, নাকি পড়ে যাবে না? তো এ এই রিস্ক তো আমেরিকা নিবে না। আমেরিকা অবশ্যই বিটু স্পিরিট দিয়ে ওখানে আক্রমণ করবে কখন? যখন ইরানের এই যে এই বায়ু শক্তি, অর্থাৎ এয়ার ডিফেন্স সিস্টেম এবং একই সঙ্গে তাদের এই যে বিমানের বিমান যেগুলো গিয়ে আক্রমণ করবে তাকে নিউট্রালাইজ করতে হবে, এবং সেটা করার জন্য ওখানে অন্তত ওই একটা বিটু স্পিরিট বিমানকে পাহারা দেওয়ার জন্যে মিনিমাম পঞ্চাশ ষাটটা সহকারী বিমান চতুর্দিকে মোতায়েন থাকতে হবে, যারা নাকি ইরানের বিমান কাছাকাছি গেলে ফেলে দিবে, তাই না? তো এটা একটা বিশাল প্ল্যানের ব্যাপার না? আর তা যদি না হয় তাহলে ওইখানে কি বিটু স্পিরিট বিমান ওখানে ধ্বংস হয়ে যায় বোমা মারতে গিয়ে? সেটা তো হবে না। আর এটা তো নিশ্চিতভাবেই বলা যায় যে যেহেতু এখন সর্বোচ্চ অগ্রাধিকার ইসরায়েলের জন্যে ওই সেই পারমাণবিক যে গবেষণাগার বা যেখানে অ্যাটমিক বোমা বানানোর চেষ্টা করছে ওইটা ধ্বংস করা, তাহলে ওইটাতে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা ওখানে আছে, বহাল আছে, এবং সব রকমের ওখানে এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে সুরক্ষিত করা আছে, এটা তো বলাই বাহুল্য। তাহলে এটা তো ছেলে খেলা না। ইরান আর যাই হোক দীর্ঘদিন ধরে তারা তো অনেক কিছু তৈরি করার চেষ্টা করেছে, এটা তো রাইট, এবং তৈরি করছেও। তাহলে এইটা তো আফগানিস্তান না যে তোরা বোরা গুহায় গিয়ে ওই বিটু স্পিরিট বোমা মারছিল, আপনাদের যদি মনে থাকে, কারণ তাদের তো ওই যে এয়ার ডিফেন্স সিস্টেম বলে কোনো কিছু ছিল না, তাই না? তো এই দুই সপ্তাহ সময় নিয়েছে কেন জানেন? একটাই মাত্র কারণ, ইরানকে বলেছে যে তোমরা উইদাউট এনি কন্ডিশন সারেন্ডার করো। সারেন্ডার করো মানে কি? এই যুদ্ধ টুদ্ধ বন্ধ করো এবং এই পারমাণবিক কর্মসূচি বন্ধ করো, অর্থাৎ সময় দিয়েছে, আর এদিকে প্রিপারেশন নিচ্ছে। এখন ইরান যদি সারেন্ডার করে, অর্থাৎ তারা তাদের পারমাণবিক কর্মসূচি যদি বন্ধ করে দেয়, তাহলে খামোখা আর ওই বিটু স্পিরিট বিমান নিয়ে যাওয়ার দরকারও নাই, বোমা মারারও কোনো দরকার নেই। এখন কথা হচ্ছে যে হক না হক দু একদিনের মধ্যেই যদি আমেরিকা এই যুদ্ধের মধ্যে ঢুকে পড়ে, এই বিমা বোমা টোমা মারে, ইরানের বিভিন্ন জায়গায় ধ্বংসমংস করে, তাহলে কি হবে?
তাহলে তো একটা হযবরল পরিস্থিতি তৈরি হবে। অলরেডি এই আমেরিকা তারা দেখছে না যে ইরাকে যখন সাদ্দাম হোসেনের পতন ঘটছিল বা লিবিয়ায় যে পতন ঘটছিল, তখন ওখানে কি হযবরল পরিস্থিতি তৈরি হয়েছিল এবং এর ফলে দেখা যায় যে অনেক অনেক বেশি উগ্রপন্থী মিলিশিয়া গ্রুপ তৈরি হয়ে যায়, যারা নাকি আবার পরবর্তীতে আমেরিকার স্বার্থের এগেনস্টে গিয়ে কাজ করে। এইবার ইরানের ক্ষেত্রে এরা কিন্তু বস্তুত এটা চাচ্ছে না। এরা চাচ্ছে যে এই যে ফ্যানাটিক যে রেজিম, এই যে খামেনির যে রেজিম, যারা গোটা দেশটাকে একটা কারাগার বানিয়ে ফেলছে, তাদের পতন হোক এবং এই পতনের জন্য ওই দেশের জনগণ যেন আপরাইজিং করে, অর্থাৎ সেখানে যেন একটা গণ অভ্যুত্থানের মতো পরিবেশ তৈরি করে এবং তারাই যেন রাস্তায় নেমে এই রেজিমকে ক্ষমতা থেকে হটিয়ে দেয় এবং তারা এগুলো করতে গিয়ে তাদের মধ্য থেকে যেন নেতৃত্ব তৈরি হয়, যারা পরবর্তীতে এই রেজিম হটে গেলে যেন তারা দেশের ক্ষমতা নিয়ে দেশ চালাতে পারে এবং পরবর্তীতে আন্তর্জাতিক সমস্ত রকম যোগাযোগ রক্ষা করতে পারে। এর জন্য যে রেডি আছে ওই যে রেজা শাহ পাহলভির ছেলে কে জানি, এবং আরও দুই চারজন বোধহয় এদিক ওদিক রেডি আছে। তো তাদের সময় দিতে হবে না, তারা অর্গানাইজ করবে না, জনমত তৈরি করবে না, জনগণ তাদের পক্ষে নিবে না এবং তারা প্রচার প্রচারণা করবে না যে দেখো এই ইরানের এই মৌলবাদী রেজিম এর এখন তোমাদেরকে ধ্বংস করার জন্য এই গোয়ার্তুমি করছে। অর্থাৎ আমেরিকা বস্তুত অতীতের থেকে শিক্ষা নিয়ে যেটা করতে চাচ্ছে সেটা হলো যে এই গভর্নমেন্টের পতন ঘটুক, কিন্তু সেটা নিজেদের দেশের ভিতরে লোকজনই সেটা যেন করে, বাইরে থেকে গিয়ে অস্ত্রপাতি মেরে, গুলি বন্দুক মেরে, বোমা মেরে হঠাৎ করে রেজিমের পতন ঘটালে তখন বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হবে এবং তখন অনেক গ্রুপ তৈরি হয়ে যাবে যারা হবে আবার উগ্রপন্থী, এবং তখন তারা বিভিন্ন জায়গায় আবার সন্ত্রাসী আক্রমণ করবে, ওই যে হামাসের মতো, আল কায়দার মতো বা হেজবুল্লাহর মতো, যেটা আমরা কিন্তু দেখছি, তাই না? তো আমেরিকা তো এখন খুবই কেয়ারফুল, অতীতের থেকে শিক্ষা নিয়ে বস্তুত এই দুই সপ্তাহ সময় দিয়েছে, এর মধ্যে আপরাইজিং করে এই রেজিমকে চেঞ্জ করা যায় কিনা। যদি হয় তাহলে আর এই বিটি স্পিরিট বোম্বার ওখানে পাঠানোও লাগলো না, আর অন্য কোনো কিছু করাও লাগলো না। আর সাধারণত বাইরের কোনো শক্তি ইরানের ভিতরে গিয়ে যদি, বিশেষ করে আমেরিকার মতো দেশ যদি ভিতরে গিয়ে ব্যাপকভাবে বোমা বম্বিং করে, ধ্বংসযজ্ঞ চালায়, তখন হয় কি, মনে করেন যে এখন বর্তমানে এই যে এই যে ইয়ে যে মৌলবাদী রেজিম আছে, খামেনির রেজিম আছে, তাকে পছন্দ করে না ইরানের অনেক লোক, কিন্তু যদি আমেরিকা গিয়ে ওখানে বম্বিং শুরু করে দেয়, দেখা যাবে যে এই যারা খামেনিকে পছন্দ করে না তারাও একটা পর্যায়ে খামেনিকে সাপোর্ট দেওয়া শুরু করবে এবং তাতে আর একটু হযবরল পরিস্থিতি তৈরি হবে। ইরান একটা বড় দেশ, ইরান একটা বড় দেশ এবং তাদের জনসংখ্যাও বেশি, তো এরকম একটা বড় দেশ, তাদের লোকজন যদি পরবর্তীতে হযবরল অবস্থা তৈরি করে এবং বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীগুলো তৈরি করে বিভিন্নভাবে নানা রকম অকারেন্সের সাথে জড়িত হয়, আমেরিকান ইন্টারেস্টের উপরে যদি গুলি বন্দুক মারে, তাহলে এটা তো মানে হিতে বিপরীত হয়ে যাবে। এই জন্যই দুই সপ্তাহ সময় দিয়েছে। যদি এর মধ্যে এই ইরানের রেজিমকে কোনো রকম বম্বিং ছাড়াই যদি ইয়ে করা যায়, তাদেরকে নিউট্রালাইজ করা যায়। আর এবং আমেরিকা খুব ভালো করেই জানে যে এই রেজিম স্বেচ্ছায় পদত্যাগ করবে না। তবে একটা লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে, রেজিম যে দুর্বল হয়ে গেছে। আয়াতুল্লাহ আলী খামেনি কিন্তু তার সমস্ত ক্ষমতা নাকি এখন ওই যে রেভলিউশনারি গা যে কি গার্ড মার্ট কী জানি একটা আছে না, আইআরজিসি না কী জানি বলে, তাকে নাকি দিয়ে দিয়েছে। তো এটা কেন দিলে? এতদিন তো সে সব ক্ষমতা নিজের হাতেই রাখছিল, এখন সে নাকি ক্ষমতা থেকে সরে গিয়ে সমস্ত ক্ষমতা তাদেরকে দিয়ে দিয়েছে এবং তারাই সিদ্ধান্ত নিবে। তো এটাও তো বোঝা যাচ্ছে যে বস্তুত তারা ভিতরে ভিতরে কতটা দুর্বল হয়ে গেছে, তাই না? তো এখন বস্তুত আমেরিকা এবং ইসরায়েল সহ পশ্চিমা দেশগুলো চাচ্ছে যে ইরানের লোকজনই তাদের পতন ঘটাক, আমরা কেন খামোকা পতন ঘটাতে যাব গুলি বন্দুক মেরে? এবং যদি সেটা করি, এরপরে যদি পতন ঘটে তাহলে ওরা তো আর বন্ধু থাকবে না, কারণ এই যে গুলি বন্দুক মারলো, বোমা মারলো, এর ফলে তো ওরা তো আমেরিকার বিরোধী হয়ে যাবে, আমেরিকার বিরুদ্ধে চলে যাবে, পশ্চিমা দেশের বিরুদ্ধে চলে যাবে। বস্তুত এই ঝামেলা এড়ানোর জন্য এই দুই সপ্তাহ টাইম দিয়েছে। এখন এই দুই সপ্তাহের মধ্যে এই রেজিম যদি পুরো মানে পদত্যাগ না করে বা ক্ষমতা থেকে হটে না যায়, আর জনগণও যদি ওই এই রেজিমকে চেঞ্জ করার জন্য রাস্তায় নেমে না আসে, তখন তাদের কপালে যা হওয়ার তাই হবে। কারণ কথা হচ্ছে এই দুনিয়াটা চলে কিসের উপরে? সাম্রাজ্যবাদী আদর্শের ভিত্তিতে। ভাই, এই জিনিসটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। আরে সাম্রাজ্যবাদী আদর্শ এবং যারা নাকি একটা সাম্রাজ্য তৈরি করে, তারা তাদের টিকে থাকার জন্যে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে এবং এর জন্যে কোনো দেশ এবং জাতিগোষ্ঠীকে যদি একেবারে দুনিয়া থেকে নিঃশেষ করে দিতে হয়, তাও কিন্তু তারা করে। আমরা অতীতে যখন এই সাম্রাজ্য, বিভিন্ন সাম্রাজ্য ছিল, এই যে অটোমান সাম্রাজ্য ছিল, তাই না, তারপরে এই ইয়ে সাম্রাজ্য ছিল, এই যে কনস্টান্টিনোপলের যে বাইজান্টাইন সাম্রাজ্য ছিল, তার আগে রোমান সাম্রাজ্য ছিল, এর আগে পার্সিয়ান সাম্রাজ্য ছিল। এরা যখন বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে গিয়ে আক্রমণ করত, তখন তারা ওই দেশের মানে লক্ষ লক্ষ লোকদেরকে হত্যা করত। তো তখন তো তাদের হাতে আর কামান, গুলি বন্দুক, মিসাইল, পারমাণবিক অস্ত্র এগুলো তো কিছু ছিল না, কিন্তু খালি ওই তরবারি বর্ষা দিয়েই কিন্তু লক্ষ লক্ষ লোক হত্যা করতো। তো এখন আমেরিকা হলো একটা সাম্রাজ্যবাদী শক্তি, তাই না? আপনারা স্বীকার করেন আর না করেন, অনেকে বলবেন যে এই সমস্ত দেশ স্বাধীন সার্বভৌম দেশ, কি করবে না করবে এটা তাদের ব্যাপার। ভাই, এটা হলো মৌখিক কথা, এটা হলো জাস্ট মৌখিক কথা, এটা হলো একটা বুলি। পৃথিবীতে এখন সাম্রাজ্যবাদী শক্তি বলতে একমাত্র আছে কি আমেরিকা, আর রাইজিং পাওয়ার হিসাবে উঠে আসার চেষ্টা করেছে চায়না, তাই না?
ওই রাশিয়ার দিন কিন্তু শেষ। তো এখন আমেরিকা তাদের সাম্রাজ্যবাদী যে আদর্শ এবং গোটা পৃথিবীব্যাপী তাদের যে প্রভাব, এটা বজায় রাখার জন্যে যদি গোটা ইরানকে মাটির সাথে মিশিয়ে দিতে হয়, ওরা কিন্তু সেটাই করবে। এইখানে ওই যে আমি আমার দেশে আমি কি করব না করবো, এটাতে আমেরিকার কি? হ্যাঁ, জাতিসংঘে এই ধরনের বিধিবিধান আছে, প্রত্যেকটা দেশ স্বাধীন ও সার্বভৌম থাকবে ইত্যাদি ইত্যাদি, but at the same time এই জাতিসংঘের মধ্যে কি নিরাপত্তা পরিষদ আছে পাঁচ পাঁচটা সদস্য দেশ নিয়ে, তাই না? তো এখানে জাতিসংঘ কি স্বাধীনভাবে কাজ করতে পারে নাকি? আজ পর্যন্ত কোনো পৃথিবীর কোনো জায়গায় কোনো কনফ্লিক্টে জাতিসংঘ সমাধান করে দিয়ে আসছে, আপনারা দেখছেন। অর্থাৎ আমেরিকা যদি কোনো বিষয়ে রাজি না হয় তাহলে সেই জায়গায় কোনো দিন সমাধান হয় নাই। আর এই সোভিয়েত ইউনিয়নের পতনের আগ পর্যন্ত সোভিয়েত ইউনিয়নও প্রভাব বিস্তার করতো, সেক্ষেত্রে রাশিয়া একতরফ, ওই আমেরিকা একতরফা অনেক কিছু করতে পারতো না। কিন্তু এখন তো সেই দিন শেষ, তাই না? আর চায়নার এমন ক্ষমতা এখনও হয় নাই যে আমেরিকাকে চ্যালেঞ্জ করে। এখন এই কথা শুনে আপনারা অনেকে বলতে পারেন আমি কি তাহলে আমেরিকার সাপোর্টার নাকি, বা আমি আমেরিকার পক্ষে কথা বলছি নাকি? আরে ভাই, আসলে আমি বলতেছি বাস্তব কথা। গোটা পৃথিবীতে এই সভ্য এই সভ্যতায় বা বর্তমান সভ্যতায় জিওপলিটিক্যালি যে বাস্তবতা বিদ্যমান, আমি সেটাই বলছি। আমি কিন্তু সেটাই বলছি। এই যে মনে করেন যে পাকিস্তানের এই যে আসিম মুনির, তাই না, তাকে ডাক দিল কে? ডোনাল্ড ট্রাম্প। একেবারে সুরসুর করে চলে গেছে ডোনাল্ড ট্রাম্পের কাছে, তাই না? একান্তে বসে বৈঠক করছে দুইজন। কি করে নাই? করছে, করছে তো। কেন করছে? কারণ প্রয়োজনের সময় যেন আমেরিকা এই পাকিস্তানের ভূমি ব্যবহার করে ইরানের উপরে ওই ধরনের আক্রমণ শানাতে পারে। যদি ইরানের জনগণ আপরাইজিং করে, অর্থাৎ আন্দোলন করে যদি এই এই রেজিমকে রেজিমের পতন না ঘটায়, তারা আমেরিকা কিন্তু সমস্ত রেডি করে রাখতেছে, প্ল্যান অলরেডি প্ল্যান পাস করছে না যে ইরানে তারা আক্রমণ করবে, কিন্তু হুকুম দেয় নাই এখনও। তো হুটহাট করে তো হুকুম দেওয়া যায় না, তার আগে তো প্রস্তুতি নিতে হয়। প্রস্তুতি কিন্তু সম্পন্ন। ইরানিদেরকে সময় দিয়েছে যে বাঁচতে চাইলে তাড়াতাড়ি তোমরা এই সরকারের পতন ঘটাও এবং তোমরা ক্ষমতায় আসো, তোমাদের মধ্য থেকে কেউ না কেউ ক্ষমতায় আসো, এসে আমাদের সাথে নেগোসিয়েশন করে বেঁচে থাকো। আর যদি সেটা না করো, আমরা হলাম পৃথিবীতে এখন একমাত্র পরাশক্তি, সাম্রাজ্যবাদী শক্তি। আমরা দরকারে আমাদের স্বার্থ রক্ষার জন্যে দরকারে গোটা ইরানকে মাটির সাথে মিশিয়ে দিব। ভাই, সাম্রাজ্যবাদী শক্তির সাম্রাজ্যবাদী শক্তি এবং সাম্রাজ্যবাদী যে আদর্শ এবং দেশ, তাদের নীতি এটা, তাদের নীতি এটা। এবং এটা কিন্তু অলরেডি আমরা দেখছি, এই যে তামা তামা করছে এই যে ইরাককে, তাই না? লক্ষ লক্ষ লোককে সেখানে মেরে হত্যা করা হয়েছে। এই যে লিবিয়া, তারপরে আফগানিস্তানের কথাই ধরেন, কি লক্ষ লক্ষ লোক মারা গেছে না?
এই সাম্রাজ্যবাদী শক্তি যখন উঠতি অবস্থায় ছিল, আমরা যেটা দেখছি সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি কিন্তু অলরেডি সারেন্ডার করে ফেলছে। আমেরিকার কিন্তু পারমাণবিক বোমা ব্যবহারের কিন্তু কোনো দরকার ছিল না, কিন্তু শুধুমাত্র সোভিয়েত ইউনিয়নকে ভয় দেখানোর জন্যেই কিন্তু এই জাপানের নাগাসাকি আর হিরোশিমায় কিন্তু পারমাণবিক বোমা মারছিল আমেরিকা। কি মারে নাই? ওটা মারছিল কেন? তাদের সাম্রাজ্যবাদী শক্তির জানান দিতে এবং অন্য যারা সাম্রাজ্যবাদী শক্তির আবির্ভাব যাদের ঘটবে, অর্থাৎ তখন তো সোভিয়েত ইউনিয়নও সাম্রাজ্যবাদী শক্তির মতো আস্তে আস্তে এই চায়নার মতো এই উঠতি অবস্থায় ছিল, তো তাদেরকে ভয় দেখানোর জন্য এই কাজটা করছিল। তো সেখানে লক্ষ লক্ষ লোক মারা গেছিলো। তো সাম্রাজ্যবাদী শক্তি কি সামান্যতম সহানুভূতিশীল ছিল নাকি তাদের প্রতি? না, সামান্যতম সহানুভূতি ছিল না। শক্তির লড়াই এটাই, এখানে শক্তির লড়াই এটাই। ওই যে বনে দেখবেন যে একটা অঞ্চলে এই যে সিংহ, একটা বড় সিংহ মানে পুরুষ সিংহ আট দশটা নারী সিংহীকে নিয়ে থাকে। এরপরে বাইরে থেকে কোনো একটা সিংহ যদি ওই দলে ঢুকে ওই নারী সিংহীদের উপরে তার কর্তৃত্ব ফলাতে চায়, তখন ওই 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 জায়গায় যে পুরুষ সিংহটা আছে তার সাথে কিন্তু লড়াই করতে হয়। এবং সেই লড়াই কি লড়াই? বাঁচা মরার লড়াই। অর্থাৎ একজনকে মরতে হবে, একজনকে মরতে হবে, অর্থাৎ তার সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে গেলে একজনকে মরতে হবে, এটা প্রাকৃতিক নিয়ম। সাম্রাজ্যবাদী নীতির আদর্শও কিন্তু তাই। আমেরিকা এখন সাম্রাজ্যবাদী একটা শক্তি, নতুন টাইপের, আধুনিক টাইপের, অতীতের মতো না। অতীতে যে সাম্রাজ্যগুলো ছিল তারা সরাসরি অন্যান্য দেশ দখল করে থাকতো। আমেরিকা এটাকে বলা হয় যে নিউ টাইপের সাম্রাজ্য, নয়া সাম্রাজ্যবাদী সিস্টেম। এবং তা বস্তুত তাদের ওই যে ডলার কারেন্সি দিয়ে এবং সারা পৃথিবীতে আমেরিকান যে সামরিক ঘাঁটি মাটি এগুলো করে কিন্তু তারা সেটা বহাল করে রাখছে, তাই না? এবং তাদের এই প্রভাব প্রতিপত্তি বজায় রাখতে তারা দরকারে কোনো দেশ এবং জাতিকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিতে এক সেকেন্ড দেরি করবে না। অনেকে মনে করছিল ডোনাল্ড ট্রাম্প আসলে মনে হয় যে তারা এই সমস্ত কার্যকলাপ থেকে দূরে সরে যাবে। তাহলে ডোনাল্ড ট্রাম্প তো কোনো কেরিয়ার পলিটিশিয়ান না, সে অতীতে আগে বোঝেই নাই যে আমেরিকা যে আমেরিকা এবং আমেরিকা যে গোটা পৃথিবীতে দাবড়ে বেড়ায়, প্রভাব বিস্তার করে বেড়ায়, তার মূল কাজ এবং শক্তি কোথায়। এবং এইটা যতদিন বোঝে নাই তখন সে বলতো যে আমরা বাইরের দেশে হস্তক্ষেপ করব না, খামোখা আমরা কেন সেখানে টাকা খরচ করব। কিন্তু এইবার নির্বাচনের পরে এসে প্রথম দিকেও ওই কথা বলছে, কিন্তু আস্তে আস্তে পরবর্তীতে তার টোন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কেন চেঞ্জ হয়ে গেছে? কারণ আমেরিকার যে থিঙ্ক ট্যাঙ্ক এবং ডিপ স্টেট ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়েছে আপনি যা যা করতে চাচ্ছেন আর যা বলছেন ওইগুলো যদি করেন তো দুই দিন পরে আমেরিকার কোনো শক্তি থাকবে না, আমেরিকাকে কেউ পাত্তা দিবে না, আমেরিকা একটা ফাউল দেশে পরিণত হবে। অতএব এগুলো তো করাই যাবে না। ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়েছে, আর বুঝিয়েছে বলেই তো ওই আগে মানে এটা আগে ডোনাল্ড ট্রাম্প নিজেকে বলতো না যে আমি কোনো জায়গায় গিয়ে যুদ্ধ করবো না, হ্যান করবো না, ত্যান করবো না।
তো হঠাৎ করে এই যে দুই সপ্তাহ সময় দিচ্ছে এবং নানা রকম আমরা দেখছি যে দিয়েগো গার্সিয়া দ্বীপে সেখানে বি টু স্পিরিট বিমান সেখানে অলরেডি মহড়া শুরু করে দিয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী প্রধানকে ডেকে নিয়ে তাকে লোভানি দিয়েছে, এই বেড়া আমরা ইরানকে আক্রমণ করবো, তোদের দেশের ভূমি আমার দরকার, তো টাকা পয়সা কিছু দেবো, অসুবিধা নাই। আমেরিকা আর পাকিস্তান তো কাঙ্গাল দেশ, তাই না? তারা তো তাদেরকে যদি লোভ দেওয়া হয়, টোপ দেওয়া হয়, তারা তো সাথে সাথে গিলবে, তাই না? আসিম মুনির শেষমেশ কী বলছে, ডোনাল্ড ট্রাম্পকে শান্তি নোবেল পুরস্কার দেওয়া, বুঝলেন না? তো চোদ্দ দিন সময় দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে ইরানের জনগণই যেন এই রেজিমের পতন ঘটায় এবং কোনো রকম ঝই ঝামেলা ছাড়াই যেন এখানে এই মানে এই ইরানের এই যে বিভিন্ন অফশোর তাদের যে প্রক্সি ওয়ার যেগুলো চালায়, হেজবোল্লা দিয়ে, হামাস দিয়ে, হুতি দিয়ে, এগুলো যেন স্টপ হয়ে যায়। এবং খেয়াল করে দেখেন যে এই ইরানকে ইসরায়েল আক্রমণ করছে কখন? যখন ইসরায়েল নিজেরা হেজবোল্লা, হামাস, হুতিকে মোটামুটি মাটির সাথে মিশায় দিয়েছে এবং একই সঙ্গে এই যে সিরিয়া, সিরিয়া থেকে বাশার আল আসাদকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে, তারপরে ওখানে অনেকটা ইসরায়েলপন্থী লোকজন এখন ক্ষমতায়। চিন্তা করে দেখেন ইসরায়েলি বিমানগুলো এখন কিভাবে এই যে ইরানে এসে হামলা চালাচ্ছে ওই সিরিয়ার উপর দিয়ে। তা বাশার আল আসাদ ওখানে ক্ষমতায় থাকলে কি এই সিরিয়ার উপর দিয়ে কি ইসরায়েলি বিমান এসে ইরানে আক্রমণ করতে পারতো না? পারতো না। তো এতগুলো ঘটনা কেন ঘটিয়েছে? এটা কি ইসরায়েল নিজে নিজে করছে নাকি? জি না, আমেরিকাই করছে। কেন করছে? কারণ এই ইরানকে থামাতে হবে। কারণ ইরান মধ্যপ্রাচ্যে আমেরিকার স্বার্থকে ভয়াবহভাবে ক্ষুণ্ণ করার জন্যে উঠে পড়ে লাগছিল এই চায়না এবং রাশিয়ার মদতে। তো এটাকে থামাতে গেলে তাহলে কি করতে হবে? আস্তে আস্তে তাকে কাবু করতে হবে। তো এই জন্যে ইসরায়েলকে দিয়ে হামাস, হেজবোল্লাহ, হুতিকে দমন করিয়েছে। আর হুতিদের হুতিরা একটু দূরে ছিল ইয়েমেনে, ওই ইসরায়েল পুরোপুরি দমন যখন করতে পারে নাই তখন আমেরিকা গিয়ে সেখানে ভয়াবহ রকমভাবে বোম্বিং টম্বিং করে তাদের ভয়ঙ্কর ক্ষতি করছে, কি করে নাই? আর এখন ইসরায়েলি সেনা, এখানে আপনার বুঝতে হবে যে ইসরায়েলি সেনাবাহিনী বা বিমান বাহিনী মানে ইসরায়েলের না, এটা আসলে আমেরিকার, এটা আমেরিকার। তো এখন ওই যে আগেই বললাম যে ইরাক এবং লিবিয়া, আফগানিস্তানে যেভাবে তাদের রেজিম চেঞ্জ করার পরে উল্টাপাল্টা ঘটনা ঘটছে, এই জন্য একটু সতর্কভাবে এগোচ্ছে যে ঠিক আছে, ইরানি লোকজন যদি এটা করে তাহলে আর আমাদের দরকারটা কী, এবং সেটারই ক্ষেত্র প্রস্তুত করার জন্যেই এই দুই সপ্তাহ সময়। এর মধ্যে যদি ইরানের লোকজন যদি নিজেদের ভালো না বোঝে তাহলে যা হবার তা হবে। এটাই ছিল আমার বক্তব্য। ধন্যবাদ।